বৃন্দাবনে কিভাবে শুরু হলো রাধাকৃষ্ণের রঙের উৎসব? বসন্ত পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণ কেশী নামে একজন অসুরকে বধ করেন। এই অত্যাচারী অসুর দমন এবং অন্যায় শক্তি ধ্বংস হওয়ার জন্য আনন্দ উৎসবে এই দিনটি উদযাপিত হয়ে থাকে। বৈষ্ণবরা বিশ্বাস করেন, দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধাকে নিয়ে আবির মাখিয়ে রং খেলায় মেতেছিলেন এবং সঙ্গে ছিলেন তাদের গোপীগণ। তারপর থেকে দোলের দিন আবির নিয়ে রং খেলার সূচনা হয়। কথিত আছে, রাধা এত ফর্সা আর কৃষ্ণ এত কালো কেন? এই নিয়ে মা যশোদার কাছে বায়না জুড়েছিলেন শ্রীকৃষ্ণ। তখন মা যশোদা হাসতে হাসতে বালক কানাইকে বলেন রাধাকে রং মাখিয়ে দিতে, তাহলে রাঙিয়ে দেওয়ার খেলায় গায়ের রঙে আর ভেদ থাকবে না কোনো। সেই থেকেই ব্রজে শুরু হয় রঙের উৎসব। দোলের এক সপ্তাহ ধরে নানা উৎসবে মেতে ওঠে শ্রীকৃষ্ণধাম মথুরা ও বৃন্দাবন। মথুরা বৃন্দাবনে পালিত হয় লাঠমার হোলি। পুরাণ কথা অনুসারে এখানেই রাধা ও অন্য গোপীদের সঙ্গে দোল খেলতেন কৃষ্ণ। মথুরায় পালিত হওয়া লাঠমার হোলির প্রথা রাধাকৃষ্ণের আমল থেকেই চলে আসছে বলে মনে করা হয়। ব্রজকি হোলি, লাঠমার হোলি ছাড়াও বৃন্দাবনের বিখ্যাত বাঁকে বিহারী মন্দিরে খেলা হয় ফুলের হোলি। বৃন্দাবনে বসবাসকারী বিধবা মহিলারাও মেতে ওঠেন বিশেষ হোলি উৎসবে।